রাজনীতির মাঠে উত্তাপ বাড়ছে। নির্বাচনের আগে নিরাপত্তা নিয়ে বড় সিদ্ধান্ত নিল সরকার। জামায়াতে ইসলামীর আমিরের জন্য দেওয়া হল অস্ত্রধারী দেহরক্ষী। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে তার বাসভবনের নিরাপত্তায় পোশাকধারী সশস্ত্র পুলিশ মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ডাক্তার শফিকুর রহমানের ক্ষেত্রে উচ্চ মাত্রায় নিরাপত্তা ঝুঁকি ও হুমকি বিদ্যমান। সেই কারণেই তার ব্যক্তি ও বাসভবনের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত সতেরো ডিসেম্বর জামায়াতের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সার্বক্ষণিক গানম্যান ও বাসভবনের নিরাপত্তা চেয়ে আবেদন করা হয়। দলের অফিস সেক্রেটারি আ ফ ম আব্দুস সাত্তার এই আবেদন করেন। আবেদন যাচাই বাছাই শেষে সরকার অবশেষে গানম্যান ও সশস্ত্র পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের ফলে এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর আমির সহ চারজন রাজনৈতিক নেতা গানম্যান পেলেন। এর আগে চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ সাকি এবং বিএনপি নেতা মাসুদ হারুন এরাও অস্ত্রধারী দেহরক্ষী পেয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশ জনের বেশি রাজনৈতিক নেতা অস্ত্রের লাইসেন্স ও গানম্যান চেয়েছেন। এ লক্ষ্যে সরকার রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সংসদ প্রার্থী নিরাপত্তা নীতিমালা দু জারি করেছে, যার পর থেকেই নিরাপত্তা সংক্রান্ত আবেদনের সংখ্যা বাড়ছে। নির্বাচনের আগে যখন রাজনীতির মাঠে উত্তাপ বাড়ছে, তখন একের পর এক রাজনৈতিক নেতার নিরাপত্তা জোরদার করা নতুন করে প্রশ্ন তুলছে, রাজনীতির নিরাপত্তা আসলেই কোন দিকে যাচ্ছে।